চ্ট্টগ্রাম বন্দর নগরীর আটত্রিশ নং ওয়র্ড ঐতিহ্যবাহী হালিশহর বেগমজান উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানের পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান গত সাতাশ জানুয়ারি সকাল নয় ঘটিকায় জমকালো আয়োজনের মধ্য দিয়ে স্কুল মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুগ্ম সচিব সদস্য অর্থ প্রশাসন চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ মোহাম্মদ নুরুল্লাহ নুরি। অত্র বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক মোহাম্মদ নাসিম উদ্দিনের সভাপতিত্বে ও বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক হারুনুর রশিদ, ফৌজিয়া আক্তার ও কোহিনুর আক্তারের সঞ্চালনায় এতে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন হালিশহর বেগমজান উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা পরিবারের সম্মানিত সদস্য জাহিদ হোসেন।
আজকের এই উপস্থিতি গত ক্রীড়া অনুষ্ঠানেও দেখেছি, আজকের অনুষ্ঠানেও দেখতেছি। সর্বাদিক থেকে স্কুলের শান্তি শৃঙ্খলা সব কিছুর উন্নতি হয়েছে, একমাত্র লেখাপড়া ছাড়া। লেখাপড়ার প্রতি দৃঢ় পদক্ষেপ নিতে হবে, সামনের এইম রাখতে হবে যেন আমাদের ছাত্রছাত্রীরা আগের মতো সত্তর পঁচাত্তর পার্সেন্ট যেমন এসএসসিতে সাকসেস হয়। আপনার।
হালিশহর বেগমজান উচ্চ বিদ্যালয় অত্র এলাকার একটা ঐতিহ্যবাহী বিদ্যালয় এবং শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে অত্র এলাকায় আলোর মশাল জ্বালিয়ে যাচ্ছেন অনেক বছর ধরে এবং সেই ধারাবাহিকতায় আজকেও আমরা এই হালিশহর বেগমজান উচ্চ বিদ্যালয়কে সামনে এগিয়ে নেওয়ার চেষ্টায় আছি। আমাদের সম্মানিত অভিভাবক, শুভাকাঙ্ক্ষী যারা, তাদের সহযোগিতা এবং আমাদের শিক্ষার্থীদের পড়ালেখায় মনোযোগিতা এবং আমাদের আমাদের বিশেষ করে ম্যানেজিং কমিটির যে সহযোগিতা, বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা পরিবারের সহযোগিতা, সব মিলে ইনশাল্লাহ অদূর ভবিষ্যতে এই স্কুল অত্র মহানগরীর, চট্টগ্রাম মহানগরীর একটা সেরা উচ্চ বিদ্যালয়ে অধিষ্ঠিত হবে ইনশাল্লাহ, এই আশা আমি ব্যক্ত করছি।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বায়েজিদ থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা শফিউল আলম।
এই চমৎকার আয়োজনের জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, সম্মানিত প্রধান শিক্ষক মহোদয় সহ ওনার বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা পরিবারের সকল সদস্যবৃন্দকে জানাচ্ছি আন্তরিক অভিবাদন অভিবাদন এবং কৃতজ্ঞতা। আমাকে।
বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা পরিবারের সম্মানিত সদস্য ইব্রাহিম খলিল, মোহাম্মদ শাহজাদা আলম, সভাপতি বাংলাদেশ কারাতে ফেডারেশন, মোহাম্মদ ইয়াসিন মাহমুদ, মোহাম্মদ রবিউল হোসেন, মোহাম্মদ শাহেদ হোসেন, আব্দুল মাবুদ গ্রামার স্কুলের অধ্যক্ষ গুল নাহার।
অল্প সময়ে অধিক পরিশ্রম করে ধৈর্য সহকারে তোমরা যে দুটি অনুষ্ঠান আমাদেরকে উপহার দিতে যাচ্ছ এবং উপহার দিয়েছ, এটা অসম্ভব, আশাতীত। আমার ছেলে মেয়েরা যে এত কষ্ট করে এত সুন্দর অনুষ্ঠান আমাদেরকে তৈরি করে দিতে পারে। এটা আমার স্বপ্নে ছিল, বাস্তবে ছিল না। আজকে যদি কুসুম কুমারী দাসকে পেতাম, বলতাম আপা আপনার সেই স্বপ্নের ছেলে, আপনার সেই স্বপ্নের মেয়ে, রূপকথার মেয়েগুলি আর কোথাও না, ঐতিহ্যবাহী বেগমজান স্কুলে আছে। তোমাদের এই পরিশ্রম আর ধৈর্য দেখে আমি বুঝতে পারতেছি তোমরা বেগমজান স্কুল স্কুলকে একদিন ইতিহাসের পাতায় নিয়ে যাবা।
বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক, শিক্ষিকা, ছাত্র ছাত্রী, অভিভাবক ও আগত অতিথিবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। উক্ত সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে ছিল শিক্ষার্থীদের হাম, নাচ, গান, কৌতুক ও নৃত্য পরিবেশনের পাশাপাশি বিজ্ঞান মেলায় বিদ্যালয়ের ক্ষুদে বিজ্ঞানীদের অভিনব উপস্থাপন ছিল প্রশংসনীয়। অনুষ্ঠানের সমাপনী বক্তব্যে প্রধান আলোচক বলেন, বিজ্ঞান মেলায় প্রদর্শনকৃত প্রজেক্ট সমোপযোগী দাবি করেন এবং আয়োজিত সকল কার্যক্রমের জন্য বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও অন্যান্য শিক্ষকগণের প্রশংসা করেন ও বিদ্যালয়ের উত্তরোত্তর সমৃদ্ধি প্রত্যাশা করেন। পরে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন।
অনেক ভালো লাগছে। প্রতি বছরের ন্যায় এই বছর আমাদের এই বিদ্যালয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হচ্ছে।
আজকের এই ঐতিহ্যবাহী বেগমজান স্কুলে আমরা এই প্রজেক্টটি উপস্থাপন করেছি। আগামীতে আমরা আশা করব যে আমরা আরো ভালোভাবে উপস্থাপন করতে পারবো। আর আমরা এই প্রজেক্টটি করতে পেরে অনেক আনন্দিত হয়েছি। আমাদের অনেক ভালো লাগছে, আমাদের এই স্কুলে একটি নতুন একটি প্রজেক্টের সাথে আমরা আজকে সংযুক্ত হয়েছি, আমাদের অনেক ভালো লাগছে। স্কুলে প্রথমবার বিজ্ঞান মেলা আয়োজন করা হয়েছে, আমরা যতটুকু পেরেছি ততটুকু আয়োজন করেছি, পরবর্তীতে আমরা আরো ভালো করার চেষ্টা করব। মানে আমাদের যে স্টুডেন্টরা আছে ওরা ওদের যে যোগ্যতা, মানে যে বিজ্ঞানের প্রতি আগ্রহ, সেটা ওরা তুলে ধরতে পারতেছে। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বুঝতেছি আমরা কতটা সক্ষম।
সাংস্কৃতিক অনুষ্ঠানে অনেক ভালো লাগতেছে, আশা করি প্রত্যেক বছর এভাবে অনুষ্ঠানটি হোক এবং আমাদেরকে আনন্দ দিক।
এই স্কুলে আমার মেয়ে ক্লাস নাইনে পড়তেছে। আলহামদুলিল্লাহ, এখানে স্যার ম্যাডাম যথেষ্ট ভালো।
আমরা এই প্রজেক্টটি প্রদর্শনী করতে পেরে আমাদের অনেক আনন্দিত হচ্ছে, আমরা অনেক আনন্দ পেয়েছি আর আমরা পরবর্তীতে চেষ্টা করব আরো ভালো করে আরো বড়ভাবে এটা উপস্থাপনা করতে পারি।
আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের আহ্বায়ক শ্রদ্ধাভাজন ইসমাম নাসিম খান আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের সদস্যকে দ্রুত প্রস্তুত নেওয়ার জন্য আমাদের অতিথি মহোদয়গণ রাস্তায় জন্য দ্রুত গেছেন, দ্রুত পরপরই অনুষ্ঠান শুরু হবে।
অনেক ভালো লাগছে আমাদের, আসলে অনেক ভালো লাগছে যে আমরা এটা তৈরি করতে পারছি, দেশের জন্য কিছু করতে পারবো যদি এরা সরকার আরো এই জিনিসটা করে উদ্যোগ নেয়।
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।